ডক্টর ইউনূস ও শেহবাজের ফোন আলাপ, দ্বিপাক্ষিক সহযোগিতার আশ্বাস। 15 বছরের গুম খুন তদন্তে অন্তর্বর্তী সরকারকে মির্জা ফখরুলের আহ্বান। এবং বন্যায় ফেনীতে 23 জন সহ 9 জেলায় 58 জনের মৃত্যু। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ফোনালাপে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ায় নোবেলজয়ী এই অর্থনীতিবিদকে অভিনন্দন জানান তিনি। পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রেস উইং থেকে দেয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে উভয় নেতার ফোনালাপের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ফোনালাপে চলমান বন্যায় হতাহত ও ক্ষয়ক্ষতির বিষয়ে সমবেদনা জানানোর পাশাপাশি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে ডক্টর ইউনূসের অবদানের ভূয়সী প্রশংসা করেন শেহবাজ। একই সঙ্গে পাকিস্তান ও বাংলাদেশ সমৃদ্ধির জন্য ঘনিষ্ঠভাবে কাজ করবে বলে ফোনালাপে উভয় নেতা সম্মত হন। বাংলাদেশে আসা জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলে সকল মানবতা বিরোধী গুম ও হত্যাকাণ্ডের বিচারের ব্যবস্থা নেয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে নয়াপল্টনে আয়োজিত এক সংহতি সভায় তিনি আহ্বান জানান। হৃদয় খানকে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শায়ন সাব্বির।
শুক্রবার বিকেলে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস উপলক্ষে আয়োজিত সংহতি সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় প্রত্যেকটি গুম হওয়া পরিবারকে ভাতা দেওয়ার ব্যবস্থা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসার পর আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে জনগণের মধ্যে ভয়ভীতি সৃষ্টি করেছে।
যে আপনারা প্রত্যেকটি গুম হওয়া পরিবারকে তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করেন, কারণ আমি জানি এখানে অনেক পরিবার আছে যারা অনেক কষ্ট করে তাদের পরিবার চালাচ্ছে, ছেলেদের মানুষ করছে, স্কুলে পাঠাচ্ছে। এটা রাষ্ট্রের দায়িত্ব এই পরিবারগুলোর পাশে এসে দাঁড়ানোর জন্য।
সভায় অন্তর্বর্তী সরকার যেন প্রতিটি কাজে সক্ষম হয় এবং সংস্কারের মধ্য দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার গঠন করে সে আশা প্রকাশ করেন মির্জা ফখরুল।
এই সহযোগিতার মধ্য দিয়ে এই সরকার যেন সক্ষম হয় সফলভাবে একটি সংস্কারের মধ্য দিয়ে একটি নির্বাচন করা, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের প্রতিনিধি নির্বাচিত হবে এবং তারা একটা পার্লামেন্ট গঠন করবেন, সরকার গঠন করবেন, জনগণের সমস্যার সমাধান করা যাবে।
দেশ ও দেশের বাহির থেকে এখনও ষড়যন্ত্র হচ্ছে উল্লেখ করে সেগুলো রুখে দিতে নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল।
তাদের স্ত্রীরা আছে, স্বজনরা আছে।
Shayan Sabbir, Bijoy TV, Dhaka.
সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করতে পারলে স্বাধীনতার স্বাদ পাওয়া যাবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে সম্মিলিত পেশাজীবী পরিষদ ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে সুধী সমাবেশে এ মন্তব্য করেন তিনি। বলেন, জামায়াতে ইসলামী এবং শিবিরকে নিষিদ্ধ করে ছাত্র জনতার আন্দোলন নস্যাৎ করতে চেয়েছিল জালিম সরকার। দেশে এখনও শকুনের ছায়া আছে উল্লেখ করে তিনি আরও বলেন, যে দলই ক্ষমতায় আসুক না কেন তারা যেন সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত করতে পারে। এ সময় গণমাধ্যম কর্মীদের সঠিকভাবে দায়িত্ব পালনের ব্যবস্থা করতে হবে বলেও জানান তিনি।
আমাদের যুব সমাজ, ছাত্র, তরুণ এবং সমস্ত মানুষ একটাই স্লোগান তখন বারবার দিচ্ছিল, we want justice. এই সামাজিক সুবিচারটা বাংলাদেশের জনগণ একেবারেই পায়নি, বঞ্চিত। সুবিচার যদি প্রতিষ্ঠিত হয়, এটা শুধু হাইকোর্ট, সুপ্রিম কোর্টে, জজ কোর্টে হবে না, ম্যাজিস্ট্রেট কোর্টে হবে না, এটা প্রত্যেকটি পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চূড়া পর্যন্ত সুবিচার কায়েম হবে ইনশাআল্লাহ। এই সুবিচার কায়েম না হওয়া পর্যন্ত স্বাধীনতা বারবার অর্জন করলেও তার স্বাদ ভোগ করা আমাদের পক্ষে সম্ভব হবে না।
টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে ১১ জেলায় সৃষ্ট ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৫৮ জনে দাঁড়িয়েছে। আজ এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। এতে বলা হয়, ফেনীতে ২৩, কুমিল্লায় ১৪, নোয়াখালীতে ৮, চট্টগ্রামে ৬, কক্সবাজারে ৩, খাগড়াছড়িতে ১, ব্রাহ্মণবাড়িয়ায় ১, লক্ষ্মীপুরে ১ ও মৌলভীবাজারে একজনের মৃত্যু হয়েছে। এছাড়া মৌলভীবাজারে একজন নিখোঁজ রয়েছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বন্যায় ক্ষতিগ্রস্তদের আশ্রয়ের জন্য মোট ৩,২৬৯টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে মোট ৪,৬৯,৬৮৭ জনকে আশ্রয় দেওয়া হয়েছে। এছাড়া রাখা হয়েছে ৩৮,১৯২টি গবাদি পশু। বিগত ১৬ বছরে ঘটে যাওয়া গুমের সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ত্রাণ সংগ্রহ কমিটির আহ্বায়ক ডাক্তার AZM Zahid Hossain. সকালে নয়াপল্টনে আয়োজিত বিএনপির ত্রাণ কমিটির এক সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। এ সময় বন্যার্তদের জন্য বিএনপির ত্রাণ তহবিলে ১০ কোটি টাকা জমা পড়েছে জানিয়ে ডাক্তার জাহিদ বলেন, বন্যার্তদের পাশে আছে বিএনপি এবং কয়েক বছর ধরেই বিএনপি ত্রাণ কার্যক্রম দিয়ে আসছে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর সব কিছুতেই পরিবর্তনের বাতাস লাগলেও বাজার রয়েছে অপরিবর্তিত। নিত্যপণ্যের দামে রয়েছে আগের মতোই ঊর্ধ্বমুখী বাতাস। সপ্তাহ ঘুরে বেড়েছে কিছু পণ্যের দাম, আর স্থিতিশীল রয়েছে কোনো পণ্যের দাম। রাজধানীর বাজার ঘুরে বিস্তারিত জানাচ্ছেন মানিক মোহাম্মদ ওমর। ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
সরকার পতন, তার পরপরই দেশে ভয়াবহ বন্যা ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সবকিছু মিলিয়ে উত্তাপ কমেনি নিত্যপণ্যের বাজারে। শুক্রবার সকালে রাজধানীর হাতিরপুল কাঁচা বাজারে এসে হতাশ ক্রেতারা। গেল সপ্তাহের তুলনায় দাম বেড়েছে ডিম, মুরগি, ইলিশ সহ কিছু পণ্যের। তবে সরবরাহ বাড়ায় কমেছে কাঁচামরিচ সহ বেশ কিছু সবজির দাম।
ইলিশ 1600 টাকা কেজি। আগে মাঝখান দিয়ে কম ছিল 10-12 দিন আগে, এখন একটু বাড়ছে। রুই মাছ 400 টাকা কেজি, কাতল মাছ 400, শুধু ইলিশ মাছটা বাড়ছে কেজিতে 100 টাকা।
কাঁচা মরিচ এখন দাম কমছে, এখন কেজি 240 টাকা, আগে ছিল 600 টাকা কেজি। ফুলকপি ছিল 70 টাকা, এখন 50 টাকা। আলুর দাম 65 টাকা, 60-65 টাকা। ঝিঙ্গা ছিল 120 টাকা, এখন মাত্র 80 টাকা। সব কিছু মোটামুটি দাম কমছে।
180 টাকা ব্রয়লার বেচতেছি, আর পাকিস্তানি বেচতেছি 260 টাকা, লেয়ার বেচতেছি 330, আর দেশি মুরগি হচ্ছে 550। গত সপ্তাহে 10 টাকার মতো কম ছিল, হালকা একটু বাড়ছে।
আমরা বিক্রি করতেছি 52 টাকা আলি, সাদারা 50 টাকা আলি বিক্রি করি। গত সপ্তাহ ছিল 150 টাকা ডর্জন ছিল।
পেঁয়াজের দাম হচ্ছে গিয়ে আপনার কেজি 120 টাকা করে, রসুন হচ্ছে গিয়ে 220 টাকা, আদা যেমন কি 260 টাকা, আলু 60 টাকা আছে।
সরকার পতনের পর নিত্যপণ্যের দাম কিছুটা কমবে বলে আশা করেছিলেন সাধারণ মানুষ। তবে সেই আশা এখনও খানিকটা মরীচিকার মতোই ঘুরপাক খাচ্ছে। তাই নিত্যপণ্যের বাজারে নজর দেওয়ার জন্য নতুন সরকারের কাছে দাবি তাদের।
আমি যেই মাছগুলো সবসময় কিনি ওগুলো আর কি 50 টাকা এরকম কিছুতে কিছুতে বেড়েছে আর কি।
মাছের দাম তো আরও বাড়ছে। ইলিশ মাছ যেটা সে সবাই বলতেছে কমতেছে, ভারতে দিচ্ছে না, 2000 টাকা কেজি, এক কেজি মাছের দামগুলো 2000 টাকা। নতুন সাথে প্রত্যাশা ছিল যে সব কিছু দাম টাম কমবে, দাম তো কমতেছে না।
অন্যদিকে বাজার ব্যবস্থা তদারকির মাধ্যমে গরুর মাংসের দামও খানিকটা কমানো সম্ভব বলে মনে করছেন ব্যবসায়ীরা।
যদি গরুর দামটা যদি আপনার জায়গার থেকে একটু কমা রাখতে পারে তাহলে আমরা মাংসের দামটা আরেকটু কমা দিতে পারবো।
বাজারে সবজির দাম কিছুটা কমলেও বিপরীতে বেড়েছে ইলিশ, মুরগি ও ডিমের দাম। অন্যদিকে স্থিতিশীল রয়েছে অন্যান্য মাছ ও মুদি পণ্য। জনগণের প্রত্যাশা, নতুন সরকারের নেতৃত্বে কমবে দ্রব্যমূল্য। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.
এবার জেলা সংবাদ।
অন্তর্বর্তী সরকারকে দীর্ঘায়িত করা যাবে না, যুক্তিসঙ্গত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির মুজিবুর রহমান। দুপুরে ময়মনসিংহ প্রেস ক্লাব মিলনায়তনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় তিনি মন্তব্য করেন। এ সময় জামায়াতে ইসলামী জেলা আমির আব্দুল করিম, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সম্পাদক মতিউর রহমান আকন্দ, সাংগঠনিক সম্পাদক ডক্টর সামিউল হক ফারুকী সহ অনেকে উপস্থিত ছিলেন।
তাড়াতাড়ি নির্বাচন আমরাও চাই, কিন্তু তার মানে নয় এই চোর ডাকাত এবং জালেমকে রেখেই কি নির্বাচন হবে? এটা নির্বাচন হতে পারে না। এগুলোকে অপসারণ করে সমাজে একটা স্থিতিশীলতা আনার পরেই নির্বাচন হলেই মানুষের হক আদায় হবে।
মাওলানা ভাসানী ও বঙ্গবন্ধুর আওয়ামী লীগ এবং শেখ হাসিনার আওয়ামী লীগ এক নয় বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। সকালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে দোয়া ও মোনাজাত শেষে তিনি এ মন্তব্য করেন। বলেন, ভাসানীর ও বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছিল। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থনের কথা উল্লেখ করে আজীবন বঙ্গবন্ধুকে হৃদয়ে ধারণ করে বেঁচে থাকার কথাও বলেন বঙ্গবীর। এ সময় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও টাঙ্গাইলের কৃষক শ্রমিক জনতা লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, শেখ হাসিনার আওয়ামী লীগ এক না। মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, গরিব মানুষের আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনেছে সে আওয়ামী লীগ কিন্তু এক না। আমি আগে বঙ্গবন্ধুর ছিলাম, যতদিন বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে বুকে লালন করেই বেঁচে থাকবো। বঙ্গবন্ধুর আদর্শ আমার আদর্শ।
নওগাঁয় বিপুল পরিমাণ গাঁজাসহ এক নারীকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে জয়পুরহাট র্যাব ক্যাম্প। র্যাব জানায়, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে জেলার বদলগাছি উপজেলার লক্ষ্মীপোল বুজরুক এলাকা থেকে কুলসুমকে গ্রেফতার করা হয়। এ সময় তার স্বামী জলিল কৌশলে পালিয়ে যায়। পরে গ্রেফতারকৃতের কাছ থেকে 27.5 কেজি গাঁজা জব্দ করা হয়। র্যাব আরও জানায়, পলাতক জলিল একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। সে নওগাঁর সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করে স্ত্রী কুলসুমের মাধ্যমে জেলার বিভিন্ন এলাকায় খুচরা ও পাইকারি বিক্রি করত। এই ঘটনায় তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। যাচ্ছি খেলার সংবাদে।
বৃষ্টির কারণে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ পাকিস্তান সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। আজ সিরিজের দ্বিতীয় টেস্টের খেলা মাঠে গড়ানোর কথা ছিল, তবে বাংলাদেশ সময় সকাল 10:30টায় টস হওয়ার কথা থাকলেও টানা বৃষ্টিতে টস হয়নি। পরে বাংলাদেশ সময় দুপুর 1টায় আম্পায়াররা মাঠ পরিদর্শন করে প্রথম দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেন। প্রথম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে 10 উইকেটের ঐতিহাসিক জয় তুলে এরই মধ্যে সিরিজে 1-0-তে এগিয়ে আছে টাইগাররা। চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ 140 গোল করায় পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোকে পুরস্কৃত করেছে ইউরোপিয়ান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা উয়েফা। স্থানীয় সময় বৃহস্পতিবার মোনাকোতে উয়েফা প্রেসিডেন্ট আলেকজান্ডার সেফেরিনের উপস্থিতিতে পুরস্কার গ্রহণ করেন CR7। দ্বিতীয় স্থানে থাকা লিওনেল মেসি থেকে 11 গোল এবং তৃতীয় স্থানে থাকা লেভানডোভস্কির চেয়ে 46 গোলে এগিয়ে থেকে রোনালদো এ পুরস্কার জিতে নেন। ইউরোপ ছাড়লেও এখনও চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোলদাতা রোনালদো। 18 বছরের ইউরোপিয়ান ক্লাব ক্যারিয়ারে 183 ম্যাচ খেলে 140টি গোল করেছেন CR7। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ডক্টর ইউনূস ও শেহবাজের ফোন আলাপ, দ্বিপাক্ষিক সহযোগিতার আশ্বাস। 15 বছরের গুম খুন তদন্তে অন্তর্বর্তী সরকারকে মির্জা ফখরুলের আহ্বান। এবং বন্যায় ফেনীতে 23 জন সহ 9 জেলায় 58 জনের মৃত্যু। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।